মেকআপ টেকআপ যা লাগবে একদম ইত্যাদি সমস্ত কিনে দিয়েছিল। আর বলছে তোমার যা লাগে।
তার বাড়ির পেছনেই কিন্তু এই হিসনা নদীটা।
খুলনা অডিশনে নাম দিয়েছি। শফি মন্ডল কিন্তু আমার আগের থেকেই নানা শ্বশুর, মানে রান্না করা গরু টরু পুষ্প বলি খড়ি মড়ি খাওয়ার জন্য।
ও,
শফি মন্ডলের কাছে নিয়ে আমার মেয়েকে ওখানে গান শিখতে,
একেবারে সবুজে,
আর তোমার সালমা আপুকে এস এম এস করতে হবে। মানুষ সাফ করছে দেখিস, মাছ ছাড়া আছে সব।
হুম হুম,
নাহারুল বলছে কার মেয়ে?
সুন্দর দেখতে।
আমি বলছে যে বাবা আমাকে মারো না, এই যে যে মেয়ে ফার্স্ট হয়েছে সে হচ্ছে আমার মেয়ে সালমা। আর
বাংলাদেশের সঙ্গীতাঙ্গনে অত্যন্ত জনপ্রিয় ও পরিচিত নাম মৌসুমী আক্তার সালমা। ক্লোজ আপ ওয়ান তোমাকেই খুঁজছে বাংলাদেশ প্রতিযোগিতায় দ্বিতীয় আসরের বিজয়ী হিসেবে সঙ্গীত জগতে উত্থান ঘটে তার। দীর্ঘ ক্যারিয়ারে তিনি অসংখ্য জনপ্রিয় গান উপহার দিয়েছেন এবং এখনও সক্রিয় রয়েছেন সঙ্গীত চর্চায়। আজ আমরা এসেছি জনপ্রিয় কণ্ঠশিল্পী সালমা আক্তারের গ্রামের বাড়িতে, যে বাড়ি থেকে শুরু হয়েছিল তার স্বপ্ন, যে গ্রাম থেকে উঠে এসে তিনি জয় করেছিলেন গানের মঞ্চ। এই ভিডিওতে থাকছে সালমা আক্তারের শৈশবের গল্প, তার শিল্পী হয়ে ওঠার পেছনের না বলা কথা, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ একজন বাবার মুখে মেয়েকে নিয়ে গর্ব আর স্মৃতির গল্প। আসসালামু আলাইকুম। কুষ্টিয়া জেলার দৌলতপুর উপজেলার তারাগুনিয়া গঙ্গারামপুর গ্রাম থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি মাহমুদ অর্ক। এই মুহূর্তে আমি আছি বাংলাদেশের স্বনামধন্য জনপ্রিয় কণ্ঠশিল্পী সালমা আক্তারের বাড়িতে। এখানে দেখতে পাচ্ছেন তার বাড়িতে ঢোকার একটি গেট। গেটে লেখা আছে সালমা ভিলা, স্থাপিত আট দুই দু হাজার আট, গঙ্গারামপুর, তারাগুনিয়া, দৌলতপুর, কুষ্টিয়া। আমরা এখানে আজকে তার বাড়িতে এসেছি, তার বাবার সাথে আমরা কথা বলবো এবং তার সম্পর্কে জানবো। এখানে তার বাবা বসবাস করেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
আমাদের বাংলাদেশের একজন বিখ্যাত সঙ্গীত শিল্পী এবং যিনি সারা বাংলাদেশে আলোড়ন তুলেছিলেন ক্লোজ আপ ওয়ানে বিজয়ী হয়ে, সালমা আক্তার, আপনি তো তার বাবা।
জি,
আমরা তার সম্পর্কে জানতে চাই, তার জন্ম কোথায়, তার শৈশব কোথায় কেটেছে?
জন্ম গঙ্গারামপুরে।
এই বাড়িতেই,
না, ওই আগা পুরাতন বাড়িতে।
পুরাতন বাড়িতে।
এ বাড়িতে যখন ও বোঝাপনের শিল্পী হলো, লোকজন প্রচুর আসতে শুরু করলো।
হুম হুম
জায়গা টাগা ধরো থাকার সমস্যা হলো, গাড়ি ঘোড়া আসে, অনেক মানুষ, র্যাব আসছে, আর্মি আসছে, ধরো মেম্বার, চেয়ারম্যান, এমপি, ধরো বাংলাদেশের প্রায় লোকই আসিছে আমার বাসায়, বিদেশের লোকও দেখছি কয়েকবার আসছে, কাস্টম অফিসার আসছে, এরকমভাবে সব আসছে বাসায়।
জি। হুম হুম হুম।
এখানে আলাদা করে বাড়ি করা আছে। জন্মভিটা হচ্ছে আমার ওই পুরাতন বাড়ি।
আপনি পেশায় কি করতেন?
কৃষক, হ্যাঁ কৃষক।
কৃষক?
আমাদের ধান পাট, ধরো গম, মানে সবজি টবজি আবার তো যা আছে এলাকা, মানে তো আমার সবচেয়ে পান বড় যে হচ্ছে, মানে বেশি পান বেচা কেনা করা, পান নিয়ে আমাদের বেশি সমস্যাটা হয়েছে।
জি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। জি, তো আমাদের যে সালমা ম্যাডাম, তারা কয় ভাই বোন?
দুই বোন এক ভাই।
তিনি কি বড় সবার?
না, বড়টা হচ্ছে বিদেশিতে কেলাতে, জামাই বিদেশ থাকে, আর ও মেজো হচ্ছে সালমা, ছেলে হচ্ছে সব ছোট।
তার যে ছোট ভাই, আপনার ছোট সন্তান, তিনি কি করেন এখন?
কলেজে পড়াশোনা করছে ম্যানেজমেন্টের ভেতরে, কুষ্টিয়া গভর্নমেন্ট কলেজে।
জি। এই লিচু গাছে কি রকম লিচু হয়?
খুব ভালো নেশা হয়, কিন্তু পাখি টাকি হয় না। আর এই যে এই ফলটা জাম্বুরা, হ্যাঁ অনেক ধরছে।
ও, জাম্বুরা। তো অনেক জাম্বুরা হয়েছে। এইটা কি আপনাদের পাকের ঘর?
মানে রান্না করা, গরু টরু পুষ্প বলি খড়ি মড়ি থোয়ার জন্য।
ও
কিন্তু ওই যে আগের ওই রুমগুলা, ওই যে গোসলখানার রুম, এটি নামাজের ঘর রুম করছে নামাজের জন্য, এদিকে করা আছে এগুলোর ভিতরে।
জি।
কাল পরশু দিনও একটা প্রাইভেট কার নিয়ে একটা একজন আসলো, সরাসরি বাসার ভেতর ঢুকে নিয়ে তালা মার দিলাম, রাখি চলে গেল।
হ্যাঁ। ও
সকালে বার কিনে চলে গেল।
আচ্ছা আচ্ছা।
সমস্যা। আমার মেয়ে আসলেও প্রাইভেট কার নিয়ে ঢুকে, দোকান আনলে দোকান গাড়ি ঢুকে নিয়ে নিয়ে তালা আটকাই দিই। তাই
আপনাদের বাড়িটা খুব পরিপাটি, খুব সুন্দর করে সাজানো।
মানে
সালমা ম্যাডামের শৈশব কৈশোর কোথায় কেটেছে এবং তার যে বড় হওয়া, তিনি কিভাবে গানের জগতে আসলেন?
আমার বাসাতেই থাকিছে। থাকার পরে ওই মাঝে মধ্যে ধরো যে আমি ওই এই যে বেল গাছটা দেখলে আসতে লেগে, এখানে আমরা গরমের সময় বসি কাপড় পাটি টাটি পাড়িয়ে হারমোনিয়াম ঢুকে তবলা নিয়ে একটু আনন্দ করতে লাগি।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ।
ওই যাই পাশে বসে বসে তখন গানটা শুনে শুনতে নিয়ে সারি, মনে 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 যে অনেক গানও মুখস্থ করছে, আমরা বুঝতেই পারিনি।
হুম। আচ্ছা।
তারপরে কাইমারিতে আমার ওই চাচা শ্বশুররা ও গান গাছে কোন জায়গায় জেনে চাচা শুনতে পাইছে, তো নানা আবার চাচা নানা মানে চাচা শ্বশুর আমার।
হ্যাঁ। জি।
তো ওই শুনে এসে আমার বলছে যে বাবা আমি তোমার মেয়েকে নিয়ে যাবো আর গান শুনবো। তো নিয়ে যান।
হুম
ছোট মানুষ তখন তো একটা স্লিপ নিয়ে ওই বৈশাখী মেলায় গেছিলো। তো এখানে গান চার পাঁচখানের মতন গাইছিল, গায়ে ওখানকার মানুষ সব একবার অন্যরকম হয়ে গেছে যে এতটুকু মেয়ে এরকম গান গেছে। ওই গান শোনার পর ওখান থেকে এক সাত্তার মাস্টারের ছেলে নাহারুল ছিল, নাহারুল বলছে কার মেয়ে, বাড়ি কোথায়, কি বিষয়, খোঁজে খোঁজে দেখছে আমার বাসায় আসলো।
হুম হুম হুম
এসে বললো যে এই মেয়ে কার? তা বললো আমার বাবা। তো বললো চাচাকে গান শেখাতে হবে। তো বলছে কোথায় শেখাবো, কার কাছে শেখাবো, আমি তো আর এই জগতের ভেতর নাই, এমনি গান টান গাই, ভাবসঙ্গীত এটাই।
হুম হুম
তখন ওই ছেলে বললো যে শফি মন্ডলের বাসায় নিয়ে যাচ্ছে। তো শফি মন্ডল কিন্তু আমার আগের থেকেই নানা শ্বশুর। তো শফি মন্ডলের কাছে নিয়ে আমার মেয়েকে ওখানে গান শিখতে দিয়ে আসলাম। স্বরলিপি রাগ টাগ মানে যা কিছু করার দরকার সব শিখলো। শিখতে শিখতে যখন ওর বয়স, তখন ওই ঢাকা না ঢাকার থেকে একটা ছেলে আসছিল নাহারুলের বাসায়। সেই ছেলে বলছে যে ছোট্ট একটা মেয়ে যা গান গায়, মামা চলেন গান শুনে আসি। তুমি কোথায় না গঙ্গারামপুরে। ওরা আবার আইসে আমার গঙ্গারামপুর। তখন আমার টিনের চরি ঘর, দোতলা বাংলা, গরু আছে, ছাগল আছে, ধরেন ইত্যাদি সবই আছে খাটনা। তখন ওই হাতে রুটি বানাই দিয়েছে, খাইছে, গাছে পেয়ারা ছিল তা খাইছে।
বন্ধুরা, কণ্ঠশিল্পী সালমা ম্যাডামের বাড়ির পিছনেই একটি নদী রয়েছে, নদীটির নাম হিসনা নদী।
পিছনে
আমরা সেই নদীটি আপনাদেরকে দেখাবো। এখানে একটি পোল রয়েছে, একটি ব্রিজ। সেই ব্রিজটি খুবই সুন্দর দেখতে। দেখুন এখানে বাঁশের ঝাড়, খুব পরিচ্ছন্ন একটি গ্রাম, খুব সুন্দর, সবুজে ঘেরা, খুবই ভালো লাগছে।
গাছপালাতে
দেখুন এই যে একটি ব্রিজ রয়েছে এখানে, এবং এই দিকটা দেখুন একেবারে সবুজে ঘেরা, কত সুন্দর। এখানে আসলে মনে হবে যে এখানে থেকে যাই, সেরকম একটা ব্যাপার।
হিসনা নদী,
হিসনা নদী,
এটা তারাগুনিয়া গঙ্গারামপুর, আমার বাড়ির পিছনে হচ্ছে হিসনা নদী।
জি, নদীটা তো একেবারে কচুরিপানা দিয়ে পরিপূর্ণ, তাই না?
হ্যাঁ, এটা জয় কচুরাপানা যেটা আছে সেটা ওই দেখো মানুষ সাফ করছে, দেখিছো মাছ ছাড়া আছে সব, এখন সাফ করে সাইড দিয়ে পালা দেবে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
এই যে এটাতে হয়েছিল, এটা সাফ করে তুলি, এটা পরিষ্কার করা হয়েছে।
মানে এগুলোর কচুরিপানা সব পরিষ্কার করা হয়েছে।
হ্যাঁ
আপনাদের বাড়ির পেছনের অংশ তো এইটা, তাই না?
হ্যাঁ, ওই যে বাঁশের ঝাড়।
হ্যাঁ হ্যাঁ। এই নদীতে কি স্রোত ছিল কখনো?
হ্যাঁ, অনেকবার বন্যা আসছে, গাঙ্গের পানি আসছে।
তাই তো সালমা ম্যাডামের তো বড় হওয়া এই গ্রামে, এই নদীর সাথে তো তার অবশ্যই গভীর মিতালি, তাই না?
হ্যাঁ অবশ্যই নদীর সে আগে গোসল টোসল সবই হয়েছে, এখন আর গোসল টোসল কেউই করে না, এখন সব বাড়িতে মোটরে সেট করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি,
তারপর দিয়ে নদীতে সবারই গোসল।
হুম হুম হুম,
এই যে মাছের আবাদ করতে লাগে সব ভাগ ভাগ করে নিয়েছে। হয় ওই যে এখন ওখানে বাংলাদেশে এই যে একটা ফুল, এখানে ফুল আছে, ওই ফারাকপুর ওদিকে চরে যাওয়ার জন্য তারা ওখানে বাজারে যাওয়ার জন্য পুল আছে, সেই পুলটা দিয়ে এটা একজনের নিয়েছে, পুলের ওই পিঠ থেকে আবার আরেকজনের, মানে হিসনা নদী কিন্তু সরকারের, কিন্তু লিজ না কি যেন বলে, লি হচ্ছে মাছের আবাদ করে।
হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লিজ। সালমা ম্যাডামের বাড়িটা ঠিক এইখানে, তার বাড়ির পেছনেই কিন্তু এই হিসনা নদীটা।
গান শুনেছে, শোনার পরে তখন ওই ছেলে চলে গেছে। আমি কিন্তু এগুলো জানি না, তোমার আন্টি জানতো।
হুম হুম,
আমি কাজে ব্যস্ত ছিলাম, ওরা এসে খাওয়া দাওয়া করেছে, গান শুনে গেছে। কিন্তু হঠাৎ দেখছি আমি বাজারে কাজ করছি, পানের হাটে পান সাজাচ্ছি, পান ভেঙে নিয়ে যাই, এর ভেতর দেখছি তোমার ফোন আসছে ঢাকা থেকে। তো আমার ফোন আসলো ঢাকার থেকে, আমার তো ঢাকাতে এমন কোনো কোনো ই নাই। তো বলছে যা তো, তারপর ফোন দিয়েছে, দিয়ে দেখছি ফোন ধরে সালাম দেওয়ার পরে তো বলছে আপনি আমাকে চিনবেন না, আমি আপনার বাসায় গিয়ে খাওয়া দাওয়া করছি, আন্টি চিনে, সালমা চিনে, কিন্তু আপনি চিনবেন না। তো কী ব্যাপারে ফোন দিয়েছে বাবা বলো? তো বলছে যে, যে বাংলাদেশ সার্কুলার দিয়েছে, গাও বাংলাদেশ গাও তোমাকে খুঁজছে, ষোলো বছরের থেকে তিরিশ বছর পর্যন্ত বয়সে। এই কথা যখন বললো, তো বলছে আমি সালমার খুলনা অডিশনে নাম দিয়েছি। কারণ শফি মন্ডল রাগ করছে যে ছোট একটা মেয়ে কেবল স্বরলিপি গান টান শিখছে, এর ভেতর আবার এআইতে নাম দিল, আমরা কিছুই জানি না, ওই ছেলে ঢাকার ওই ছেলে ধরো নাম দিয়েছে। তো খুলনায় কে যাবে, আমি তো জীবনে খুলনায় যাইনি। এখন ওই নাহারুল যে ছেলেটা গান শিখতে দিল, এই নাহারুল কিন্তু ছাত্র মাস্টারের ছেলে, কিন্তু সম্পর্কে আমার ভাই ভাস্তি হয়েছে, বুঝছেন না, সালমার ভাই আছে।
এই নাহারুল কে? জি।
এই ছেলেকে দিয়ে বললো যে বাবা তুমি কুষ্টিয়ায় তাহলে নিয়ে যাও এই খুলনাতে। তো খুলনাতে নিয়ে গেল।
তখন সালমা ম্যাডামের কত বয়স?
বয়স তখন হচ্ছে বারো পুজিন এখন, বারো বছর শিখছে পড়ে তখন।
বারো বছর। জি।
ওই খুলনাতে গিয়ে ছয় হাজার ছয়শো ছেষট্টি ছেলে মেয়ের ভেতরে প্রতিযোগিতা গান হতে হতে চল্লিশের ভেতরে আসে, সব বাতিল হয়ে চল্লিশ জন থাকে।
হুম।
তারপর দিন বলছে যে এদের স্কুল সার্টিফিকেট লাগবে, চেয়ারম্যানের সার্টিফিকেট লাগবে, মেম্বারের সার্টিফিকেট লাগবে। এখন এই হুম যখন বলতে লাগলো, তখন আমার মেয়ে শিখতে পড়ছে আর আমি এসএসসি পাশে কী করে সার্টিফিকেট নেবো।
হুম।
হাই স্কুলে গেলাম, হেড স্যারের কাছে যে স্যারে এই বিষয়, তো বলছে আমি দিতে পারবো না, কারণ তোমার মেয়ে গানে যদি আউট হয়ে যায় কি টিকলো না, তাহলে তো আর জীবনটাই নষ্ট। সার্টিফিকেট আমি দিয়ে দিলাম, কিন্তু তো পড়ছি কেবল শিখছে পড়ছে, জীবনটা নষ্ট আমি করতে পারবো না বাবা। মনটা খারাপ করে বাজারে এসে ঘুরে বেড়াতে বেড়াতে এক আল্লাহ মোল্লা বলে একটা মোল্লা ছেলে ভাই, আমাদের মেজো ভাই হয়, তো বলছে কিরে ফজলু তুই মন খারাপ করে বেড়াচ্ছিস কেন, তোর মেয়ে তোর গান গেছে ভালোই শুনছি, তো তুই হাসি খুশি করবি, তো মন খারাপ কেন? তো বলছে ভাই এই ঘটনা, সার্টিফিকেট লাগবে। তো বললো তুই বস। ফোন দিল কোথা থেকে একটা হেড স্যার এসে বললো যে বিশ মিনিটের ভেতর সার্টিফিকেট তৈরি করতে হবে, কীভাবে করবে তা আমি জানি না এখন। ওই ভাই আলা ভাই বললো। এর ভেতর আর একজন ভাই হচ্ছে খাবের মোল্লা ছেলে সবুর মোল্লা, যে বলছে ভাই কী হয়েছে না তো এই ঘটনা। তো বলছে ও না করে আমি করে দেবো, সমস্যা কি। মেয়ে ওই ষোলো বছর এসএসসি পাশে ধরো পনেরো ষোলো বছর লাগে এই সার্টিফিকেটটা যাইছে।
কোন ক্লাসের সার্টিফিকেট? জি।
তো তখন ওই সার্টিফিকেট যখন হ্যাঁ খুলনাতে গান গাওয়ার বিষয়টা, তারপরে গেলাম ওইসব সার্টিফিকেট টার্টিফিকেট নিয়ে গিয়ে গুছি ভেড়া মারা গেলাম।
এটা কি হচ্ছে আপনার ওই জন্ম নিবন্ধন? ও আচ্ছা।
তো বললো যে কুষ্টায়, তো বলছে কুষ্টায় আসেন। কুষ্টায় যাই আমি বলছি বাবা আমি খুলনায় যাবো, আমি কিন্তু যাইনি কোনোদিন, খুলনায় যাবো, তো এইসব সার্টিফিকেট টার্টিফিকেট নিয়ে যাবো মেয়ের কাছে। তো এক চিটার আমাকে আর আলাদা একটা আলাদা গাড়িতে উঠাই দিয়েছিল।
হুম।
তো একটা বাবা যে আমার পাশে এরকমই বসি, তো আমি বলছি বাপ তুমি কো যাবো? তো বলছে খুলনায় যাবো। তো আমি বলছি তুমি এই গাড়িতে কেন? তো আমাকে একজন উঠাই দিল যে, তো বলছে তো চিটার, আপনি এই পিআরটি পিআরটিসি না পিআরটিসি একটা গাড়ি চলে, বিআরটিসি গাড়ি চলে খুলনা ডাইরেক্ট, তো বলছে পাঁচ অব্দি বাড়ি চলে যাচ্ছে।
বিআরটিসি।
তো বলছে বাপে দেখো এই গাড়ি ডাইরেক্ট খুলনায় যায়, এই গাড়িতে চল চড়তে পারলে না। তো বলছে একটু বলে থামিয়ে দেন না। তো বলছে, তাই কি হয়, এই গাড়ি চলতে চলে যাচ্ছে, এই গাড়ি চলছে। তো আল্লাহর কি কাজ, যায় বিষাদ যায়, গাড়িটা বায়ান সাইড করলো। আর আমি এই গাড়িতে ঝপকে নামে যাই মাঠের ভেতর, তখন পুরা মাঠ, আমি জীবনেও যাইনি। ঝপকে নামে যাই স্যার ওই গাড়ি যাই হেল্পারের কাছে বলছি ভাই আমাকে একটু গাড়ি নিতে হবে, তো বলছে টিকিট ছাড়া ওঠানো যাবে না। তা আমি খুব অনুরোধ করছি, মানে কাকতি মধ্যে করছি, করতে করতে ড্রাইভার তখন বলছে যাই শোন তো আমি কি বলে চাচা আমি আগে শুনি। তো কি হয়েছে না, তো বলছে দেখো আমার মেয়ে খুলনাতে গানের অডিশনে টিকিছে, তো আমার এইসব জিনিসপাতি নিয়ে যাও বাবা, আমি গাড়ি চিনতে পারিনি, এক দালাল চিটার আমাকে তুলে দিয়েছে, তো তোমার এই গাড়ির নাম করে। তো বললো আপনি উঠে আসেন। না এসে ড্রাইভারের পাশে বসেনি, খুলনাতে নিয়ে গেল, ওই সুপারভাইজারকে আবার টাকা দিল, রিক্সা ভাড়া দিল, দিয়ে বললো চাচাকে একেবারে জিয়া হল, খুলনা জিয়া হলে পৌঁছে দিয়ে আসবে, ভাড়াও দিল না ওই ড্রাইভার, বুঝছো নিয়ে। তারপরে আমি গেলাম, যাই সেরে মানুষের মানুষ নাই সব, মানে এমন তো মানুষ আর যারা শিল্পীর ধরো দুনিয়া। তো তখন আমি ওই নাই খাওয়া নাই শান ওই একটা হোটেলে কোনো রকম খাই, ওই নাহারবিল ছেলেটাকে ডাকনো, ডাইকে কাগজপাতিগুলো সব হাতে দিলাম, দিয়ে সেরে আমার খাওয়া ঢুকছে না বাবা, একটা মানে টেনশন চিন্তায়। তারপরে ওই বৃষ্টির প্রচণ্ড বৃষ্টি চলে আসলো, তখন কোন জায়গায় দাঁড়াবো আমি?
হুম হুম
তখন এই ওই যে গান শুনতে গিয়েছে গিয়েছে তখন এই পলিথিনকে বড় বড় ছাতি নিয়ে সব দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে। তো আমি আবার যাই একটা কিছু মেয়ে ছেলে যা বলে যে মাগো আমাকে এখানে একটু দাঁড়াতে দাও না, আমি তো কিছু চিনিনি শুনিনি। তো তখন আর একটা মেয়ে বলছে যে না বেটা ছেলেকে নেওয়া যাবে না। তার একটা মেয়ে বলছে মেয়ে তো আমাদের মেয়ে বলি তো ডাকছে, তো আপনি আমার কাছে আসেন তো চাচা। তো ওই মেয়েটা সামনে করে নিই, আমি তখন বললাম যে মানুষ সবাই এক না, মানুষ থাকে।
একটা।
তারপরে আমি ওই হলে যাই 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 ওই র্যাপে আর্মিতে যৌথ বাহিনীতে আমাকে ঢুকতে দেয় না, কিছুতেই ঢুকতে দেয় না।
হুম হুম
তিনবার কেন তিনবারই ঢুকতে দিল না। তারপরে ওই যে শেকিরের সামান্য চূড়া ধরবে কোন আকাঙ্ক্ষিত ধরচোর হাওয়ার ঘরে পান পেতে বেদনায় যা রূপরেখা বানিয়া বন্ধু। তারপরে আরেকটা আধুনিক গান গেল, গানটা আমার মনে হচ্ছে না, এটা হিন্দি গান গেল। গাওয়ার পরে বললো যে যাও সালমা তুমি আনার, তুমি এটা কার্ড দিল যে ঢাকায় তুমি এখন যাওয়া।
হুম হুম
সাতজনের ভেতরে ফার্স্ট হলো, চল্লিশ জনের সবাই বাতিল হয়ে গেলো, সাতজন থাকলো খুলনার অডিশনে।
জি।
তখন আমি ওই একজন একটা ছেলে এত জোরে চিৎকার মারিছে যে কুষ্টিয়া দৌলতপুর থানা সালমা আক্তার
হুম হুম হুম
টিকে গেছে, স্কার্ট পাইছে। তাই বলে তখন আমি আবার ওই আনন্দে তখন আমি যাচ্ছি, আবার ওই র্যাপের যৌথ বাহিনী তখন বলছে যে ছড়িতে আমাকে মারতে যাচ্ছে। তখন বলছে যে বাবা আমাকে মারো না, এই যে যে মেয়ে ফার্স্ট হয়েছে সে হচ্ছে আমার মেয়ে সালমা। আর আমাকে তখন সবাই স্যালেট জানাতে লাগলো, বুঝতে পেরেছো?
জি জি জি।
ওইখান থেকে আমাকে এই যে একটা সম্মান আমি পাইছি, এসপি ডিসি ওসি আর জজ ব্যারিস্টার আমি নাম, বুঝছো, সালমার বাবা হিসেবে আমাকে সবাই মানে উচ্চ লেভেলের লোকগুলো সবাই আমাকে সম্মান করে, এবং ক্ষুদ্র মানুষগুলো ততটা চিনে না, খুব বোঝে না, শিক্ষিত যারা তারা দেখা হলে সালাম দেয় ই করে মেয়েরা।
হুম হুম হুম। সম্মান করেছে। হুম হুম। এখন একটু বিষয় জানতে চাই এখানে, তার গল্পটা তো জানলাম।
ওই
যখন তিনি ঢাকায় অডিশনে যান, অডিশনের ঢাকা অডিশনের গল্পটা একটু ছোট্ট করে শেয়ার করেন।
ঢাকা অডিশনে গেলাম, যাই হলো ওই যে যে ভাই গানে ওকে দিয়েছিল সেই ভাইয়ের বাসায় উঠলাম যাই। তখন তো আমাদের লোকজন নাই না, নাহারুলে যে যে ছেলেটা গান লেখ মানে গান অডিশনে দিয়েছিল, ওই যে গান শুনতে এসেছিল বাড়িতে খাওয়া দাওয়া করে গেল, সেই ছেলে ওইখানে গান দিয়েছিল।
নাহারুল। হুম হুম হুম।
দেওয়ার বাসায় যাই ওই অডিশনে চলতে লাগলাম।
হুম
মানে চলতে চলতে আর তো পোশাক ছিল না, একটা পোশাক ছিল, আমরা তো জানি না অতটা কিছু বুঝি, সাদা একটা পোশাকে গান গাচ্ছে, সাদা গান।
হুম হুম। আমরা দেখছি সাদা পোশাকে।
এর ভেতরে আমারই বাড়ির কাছে এখানে আজাদ খন্দকার সাংবাদিক ছিল, ছয়তলা বাড়ি। মানে এই ছেলের একটা বিদ্যুৎ বিলের ছেলে আর মেজো ভাইটা, ছোট ভাইটাও ঢাকায় থাকে চঞ্চল। তারপরে ওই মেজো বউটা বাজারে এসে এসে ছোট মেয়ের গান শুনে পাগল হয়ে গেছে, কিন্তু বড় লোক, হেভি বড় লোক, ওরা ধর পয়সা করে আছে।
হুম হুম
তখন বলছে সালমা তোমার বাড়ি কোথায়? তো বলছে গঙ্গারামপুর। তো বলছে আমার বাড়ি তো তারাগনি।
হুম হুম
তাহলে তো তোমার বাপের নাম কি অমুক? তো বলছে আমাদের চাচাই তো হচ্ছে, আর তোমরা তো আমার বোন হচ্ছ। তাই বলি ওর বাড়ির থেকে তখন ওইখানে আসলাম।
হুম।
তো ওই ওই মেয়ে আমাকে, মেয়েকে আমার স্যান্ডেল থেকে শুরু করে পোশাক আশাক মানে মানে মেকআপ টেকআপ যা লাগবে একদম ইত্যাদি সমস্ত কিনে দিয়েছিল। আর বলছে তোমার যা লাগে খালি আমাকে বলবা।
জি।
ওই মেয়েটা ওখান থেকে নিয়ে গেল, যাই ওখানেই থাকতে লাগলাম। এই অডিশন একের পর একের পর হতে থাকে, একের পর একের পর হতে থাকে। তো একদিন বললো যে আর বাবা মাকে লাগবে। তো সেদিন আমাদেরকে এফডিসিতে শুধু নিয়ে গেছিলো, মানে সিনেমা শুটিং উটিং যেন হয়।
হুম হুম
যাই দেখছি শাকিব খানের একটা শুটিং হচ্ছে, এক টাকা দেল দেখলাম।
হুম।
দেখার পরে আরও কয়েকটা শুটিং দেখলাম। আর নিজাম আহমেদ আলমগীরের আদালতে নিয়ে গেলাম, আরে বসে থাকলাম, শুটিং দেখলাম। তখন ওই একটা বড় লোকের একটা মেয়ে ওই আমার মেয়েকে মানে খিনিস মিনিস এটা মানে ছোট ভাবছে, এরকম নানান ভঙ্গি করছে, মানে অপমান একটা করছে। তখন আমি বলছি যে তোমার বাড়ি কোথায়? বলে অমুক জায়গায়। তুমি কি করো, তোমার বাপ কি করে? তো বলছে ছোট ছোট্ট ভাবনা কাউকে, এতটুকু কুলিম সাপে গোঠার বিষ থাকে। তখন বলছে তুমি আমার মেয়ের সাথে স্বরলিপি করতে পারবা?
এখন লাগো তো, থাক ওসব অডিশন থাক, এগুলোই মেয়েটার সাথে তোকাতুকি করছে। তারপরে সালমা আক্তারের নাম হলো ওই এফডিসির ভেতরে বানিয়া বন্ধু গানটা গেল।
হুম হুম হুম।
বানিয়া বন্ধু গানটা গাওয়ার পরে ওই মেয়েটারা, মেয়ের মা বাপ আত্মীয় স্বজন শুনে ওদের মাথা খারাপ যে এতটুকু মেয়ে কি গান গেল।
হুম হুম।
তারপরে ওই মেয়েটার কাছে আমরা বাবা একদম ক্লোজ আপ ওয়ান হওয়া পর্যন্ত মানে একদম যত থাকা ওই মেয়েটার বাড়িতে আমার আজাদের ছোট ভাই মেজো ভাই ছিল বিদ্যুৎ, চঞ্চল আর আজাদ, এরা আমাদেরকে সম্পূর্ণ মানে ঢাকার থেকে ওয়ান হওয়া পর্যন্ত আমাদের আমাদের মানে জায়গা দিয়েছে, থাকতে দিয়েছে, টাকা পয়সা দিয়েছে, খাইতে দিয়েছে।
হুম। জি। হুম হুম।
ওরা পাঁচজন লোক ছিলাম, সবারই থাকা খাওয়া খরচ করেছে।
জি।
তারপরে মেয়ে ওয়ান হয়ে গেল যখন, তখন আমরা একটা আলাদা বাসা নিলাম, খিলক্ষেত নিলাম, খিলক্ষেত থেকে হাতের ফুল পরে আগে নিলাম।
যে বাবা হিসেবে আপনি অনেক পরিশ্রম করেছেন এবং সালমা ম্যাডামের মা তিনিও অবশ্যই সাপোর্ট করেছেন এবং
হ্যাঁ, না, উনি বিরোধী সবসময়, মানে পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে তো, কোরআন শরীফ পড়ে।
বিরোধী। ও আচ্ছা।
আমার স্বপ্ন ছিল যে ছেলেকে ডাক্তারি করাবো, মেয়েকে শিল্পী বানাবো।
জি।
তো আল্লাহর রহমতে শিল্পী বানালো। আমার স্বপ্ন ছেলে ডাক্তার।
আপনার ফ্যামিলির কেউ কি শিল্পী ছিল?
জি না, শিল্পী ছিল না, কিন্তু আমার বা আব্বা প্রচণ্ড গান গায়, ভাবসঙ্গীত অনেক গান গায়।
হুম হুম হুম। জি।
বাবা গান করলে মানে অনেক দূরে দূরে লোক শুনতে হতো যে অমুক জনা গান গাছে।
জি।
আর তারপরে আমরা ওই লালন সাঁইজির বই নিয়ে ধরে একটা ভাবসঙ্গীত গাই বেড়াতে লাগলাম।
হুম হুম হুম।
থাকতে থাকতে আমার মেয়েকে ধরো আল্লাহ রহমতে এই জায়গায়। তবে আমার এটা সরাসরি আল্লাহর তরফ থেকে একটা স্বপ্নের মাধ্যম দিয়ে আমার একটা এলেম আসে।
তো হুম হুম হুম।
স্বপ্নতে বাস্তবে স্বপ্ন একটা স্বপ্ন হয়ে গেল, বুঝতে পারছেন?
জি। সালমা ম্যাডাম এখন কি আসে বাড়িতে?
হ্যাঁ, বাড়িতে আসে,
যখন তিনি ছোটবেলায় গানের জগতে প্রবেশ করলেন তখন তিনি ক্লাস সিক্সে পড়েন। সেই ক্লাস সিক্সের মেয়েটা সারা বাংলাদেশের কাছে পরিচিত হয়ে গেলেন।
পরিচিত হয়ে গেল।
বর্তমান সময় তার সময় কিভাবে কাটছে? তিনি কি এখনো গান চর্চা করছেন?
হ্যাঁ, ওই বর্তমান শুধু যখন ওই শিল্প অবস্থা থাকাতেই আমার এখানে মথুরাপুরে এসে এসএসসি পরীক্ষা দেয়।
হুম হুম হুম।
এসএসসি পরীক্ষা পাশ করার পরে ঢাকায় যাই, কলেজে ভর্তি হলো। ওই মগবাজারে কি জানি কলেজটার নাম আমার মনে হচ্ছে না তো, মগবাজারে একবার ওখানে কলেজে ভর্তি, ওখানে বিএ পাশ করে।
জি।
বিএ পাশ করার পরে ওই ব্যারিস্টারে পড়তে লাগে।
হুম হুম হুম। তো কি যেন একটা বলছিলেন যে
ওই যে একটা গান গেছিল লালন তোমার আসিল গোরা আর কত দূর আর কত দূর, এই গানটার পরে ওকে ওইটা স্বীকৃতি দিল।
হুম হুম হুম।
এবং আমার মেয়ে এখন পর্যন্ত সব জায়গাতে তার গুরু। এই কালকে গান গেল চ্যানেল নাইনে, তারপরে এশিয়া টিভিতে গুরুদের।
জি। তো ম্যাডাম কি সবসময় জানায় আপনাকে যে বাবা আজকে?
হ্যাঁ, আজকে ফোন দিয়ে বললো আব্বা এই অমুক টিভিতে আমার সরাসরি লাইভ প্রোগ্রাম আছে, দেখেন।
হুম হুম হুম।
আমি তখন দেখি।
জি। তো সব মিলিয়ে আপনি আপনার মেয়েকে নিয়ে গর্বিত।
হ্যাঁ, মেয়েকে নিয়ে আমি গুরু। তবে কুষ্টিয়ার যে কথাটা বললাম এর আগে, যে একটি বারও কেউ বছর বছর যে অনুষ্ঠান হয় শফি মন্ডলকে বলে, আরও শিল্পীদেরকে বলে, কিন্তু আমার মেয়েকে কেউ একটা একটা লালন সেজের কুষ্টিয়া মাঠাতে মাজার শরীফে।
মানে কোন জায়গাটার কথা বলছেন স্পেসিফিক? আখড়াতে।
তবে যেবারই আসলে যাই মাজার জিয়ারত করে আইবে, ছদ্মবেশে যাই, মুক্ত কাইটে ধরে বুকে টুকে পড়ে যাই, জিয়ারত টিয়ারত করি, যার যেটা করা যাবে করে চলে আসে।
হুম হুম হুম। জি।
কিন্তু ওক যে একবার নিয়ে আইসি, যে একটা সম্মান, একটা ফুল দিয়ে যে একটা সম্বর্ধনা করবে, এটা কেউ করে নিয়ে আসছে তো কুষ্টিয়া।
সম্মান।
তবে এমনি নিয়ে আসছিল কুষ্টিয়াতে হচ্ছে ডিসি এসপি এরা শিল্পীরা সবাই নিয়ে এসেছিল, সে বেরিয়ে জায়গা দিতে পারেনি, তো এসপি সাহেব একটা সোনার একতারা ওকে গিফট করেছিল।
হুম হুম।
তো শারীরিক থেকে একটু অসুস্থ।
ও, আপনার সুস্থতা কামনা করি, আপনাদের সকলের দীর্ঘায়ু কামনা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমার মেয়ের জন্য দোয়া করো সবাই, যাতে ভালোভাবে থাকে।
দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে আপনার।
দর্শকে ধরো মেয়ে তো গান গাইছে আল্লাহর তরফ থেকে এটা হয়েছে, কিন্তু আমার দেশবাসী মানে কুষ্টিয়া জেলা খুলনা বিভাগ নিয়ে, যেমন বিভাগ নিয়ে যখন শিল্পীরই হলো, তখন খুলনা বিভাগের লোক বললো যেভাবে হোক যা করে হোক আমাদের মেয়েকে শিল্পী বানাতে হবে।
হুম হুম হুম।
মানে আমি খুলনায় গিয়েছি, আর যেখানে কুষ্টিয়ায় গিয়েছি আর যেখানে গিয়েছি সবার একটা মানে ই হয়ে গেল।
সবাই সাপোর্ট করেছে।
হ্যাঁ, নাসির সাহেব না, আমার নাসির সাহেব যে বিড়ি মেলামাইনের যে একটা গ্লাস ফ্যাক্টরি, উনিরা সবাই মানে এক বিআরবি মজনু সাহেব পর্যন্ত আমার মেয়েকে সাপোর্ট করছে যে আমরা শিল্পী একটা বানাবো, আমাদের প্রতিজ্ঞা এরকম।
হুম হুম হুম। জি।
তো প্রত্যেকেরই দোয়া ছিল।
হুম হুম হুম।
সবথেকে একটা মজার কথা যে আমি একদিন ভেড়া মারাই নামছি দোকানে এস এম এস চাওয়ার জন্য, তো একটা ছেলে এসে বলছে যে এই মুচিকে বলছে যে আমার জুতো দুটি কালি করে দাও। তো বলছে কালি করে দিতে পারি স্যার, একটা কথা শুনতে হবে না। তো কি, তোমার সালমা আপুকে এস এম এস করতে হবে, আগে এস এম এস করেন তারপরে আমরা আপনার জুতা। আমি ছেলেটার সম্মুখে দাঁড়িয়ে অবদান মানে ভ্যান রিক্সাওয়ালা আর ডিম বেচা নাই, এ ছোট ছোট ছেলে ডিম বেচছে বাজারে দশ জনা, ডিম বেচে যাই টাকা দিয়েছে যে হলে আমার আপুকে এস এম এস করো, বাচ্চা ছেলে পেলে সব।
মানে সকলেরই অবদান আছে, আপনি এটাই বোঝাইতে চাইছেন। হুম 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 হুম। জি, সবাইকে ধন্যবাদ জানাই আবারও। আর সালমা আপুর জন্য দোয়া করবেন সবাই, তার বাবা মার জন্য দোয়া করবেন, তার ছোট ভাই আছেন, তার বড় বোন আছেন, তাদের সবার জন্য দোয়া করবেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন।